মালদহ জেলা স্কুল অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে 1987 সালের মাধ্যমিক ব্যাচ প্রাক্তনী ছাত্রদের পুনর্মিলন উৎসব উপলক্ষে রক্তদান শিবির সহ সাফাই অভিযান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। শনিবার সকাল 11টা নাগাদ 1997 সালের মাধ্যমিকের সকল প্রাক্তনী ছাত্রদের উপস্থিতিতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পরবর্তীতে সাফাই অভিযান সহ বিভিন্ন রকম সামাজিক সেবামূলক কাজের মধ্যে দিয়ে প্রাক্তনী ছাত্রদের পুনর্মিলন হবে বলে জানান অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আমরা মালদা জেলা স্কুলের 1987 সালের মাধ্যমিক ব্যাচ, সকলেই আমরা প্রাক্তনী। তো আমরা বিগত 10 বছর আগে থেকে আমরা পুনর্মিলন উৎসব শুরু করেছিলাম, শুধুমাত্র 1987 ব্যাচ মাধ্যমিক। এবার আমরা দশম বর্ষ পূর্তি। তো আমাদের সন্ধ্যাবেলা নিজেদের নিয়ে একটা পুনর্মিলন উৎসব আছে আমাদের হলঘরে। তার মধ্যে আমরা আজকে মালদা জেলা স্কুলে, যেহেতু এই মালদা জেলা স্কুল আমাদের আবেগ, আমাদের মন্দির, যেখান থেকে আমরা বড় হয়েছি, যেখানে শিক্ষা লাভ করে, সেই স্কুল চত্বরে আমরা আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের সঙ্গে সহযোগিতায় আছে মালদা জেলা স্কুল অ্যালামনি অ্যাসোসিয়েশন। আমরা সাথে কিন্তু মালদা জেলা স্কুল যে চত্বর, টোটালটাই আমরা সাফাই অভিযানেরও কর্মসূচি নিয়েছি, কারণ এই স্কুলটা কিন্তু আমাদের, আমরা প্রাক্তনী হয়ে গেলেও আবেগ আমাদের আছে। আমাদের মন্দিরে যেভাবে আমরা দেবতাকে পুজো করি, এই স্কুলটাকেও আমরা সেইভাবে পুজো করতেই আজকে এসেছি। আমরা সকলেই মিলে আমাদের ব্যাচের প্রত্যেকে এসেছি, তাদের পরিবারও এসছে। আমরা আজকে জেলা স্কুলে সবাই মিলে দুপুর পর্যন্ত জেলা স্কুল চত্বর পুরো পরিষ্কার করবো এবং রক্তদানের মধ্য দিয়ে মানুষের মধ্যে, আর্ত মানুষ যারা আমাদের দুস্থ রুগী, যাদের খুবই প্রয়োজন রক্তের, আমাদের অলরেডি অনেকেই এসছে, এসে যোগাযোগ করছে আমাদের রক্তের দরকার, কারণ ব্লাড ব্যাংকে রক্ত শূন্য হয়ে গেছে। সেই উদ্দেশ্যে আমরা 1987 ব্যাচ সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ব্যাচে সকলেই দেব, প্লাস আমাদের পথ চলতি অনেক মানুষ আমাদের মধ্যে আসছেন, রক্তদান করছেন এবং আমাদের ফ্যামিলি মেম্বাররাও আছে। তো সুতরাং এই আজকে মহান উদ্দেশ্যটা আমাদের সফল হবে, কারণ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আর সন্ধেবেলা আমাদের পুনর্মিলন উৎসব আমরা সবাই মিলিত হব। আমাদের বিদেশ থেকেও যারা বন্ধুরা আছে, শুধুমাত্র এই দিনটাতে অংশগ্রহণ করবে বলে কিন্তু তারাও এসছে।
আর আপনারা
আমাদের বহু কর্মসূচি আছে, কারণ আমাদের জেলা স্কুলে বহু যারা গরিব ঘরের ছাত্ররা আছে, অনেক সময় অসুস্থ হয়েছে, আমরা আমাদের ব্যাচ থেকে তাদেরকে মেডিকেলি যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের পক্ষে সম্ভব আমরা করেছি। আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনেও একটা অর্থের আমরা একটা চিন্তাভাবনা করেছি, সেখানে আমরা জমা করব। যে সবসময় তো আমরা খবর পাই না, কারণ অ্যালামনি অ্যাসোসিয়েশন প্রতিদিন স্কুলের সঙ্গে যোগাযোগ রাখে। এই বিদ্যালয় সংক্রান্ত যদি কেউ কোনো সমস্যায় পড়ে, আমরা কিন্তু সবসময় এগিয়ে আছি। 1987 ব্যাচ।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, Ananda Barta.